নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব আমার পার্শ্ববর্তী জেলা নদিয়া, নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে হচ্ছে ধর্মরাজ বা যমরাজের পুজো। সেই যমরাজের পুজো হয় প্রত্যেক বছর নীল ষষ্ঠীর দিন, অর্থাৎ চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন হয়ে থাকে ধর্মরাজ বা যমরাজের পুজো। সেই যমরাজের ভয়ঙ্কর চেহারা, যে চেহারা দেখে আমাদের আত্মারাম খাঁচা ছাড়া হয়। তাই আজকে আমি এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও করছি। দেখো, যদি বলতে চাই, আমাদের আত্মা কিন্তু যমরাজকে দেখে এরকম ভয়ে খাঁচা থেকে বেরিয়ে আসে। আমরা ইহজগৎ থেকে পরজগতে পাড়ি দিই। তাই আজকে আমি যাব কৃষ্ণনগরে। তবে আজকে ভিডিও আমি করিনি, আজকে ভিডিও করেছে সৌভিক। পাড়া অর্থাৎ নেদের পাড়ার ত্রিকোণ পার্কে হয়েছে এই ধর্মরাজের পুজো। প্রত্যেক বছর এই পুজোটা হয়। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও।
সৌভিকের করা ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখে নিচ্ছি নেদের পাড়া ত্রিকোণ পার্কে হওয়া ধর্মরাজ বা যমরাজের পুজো, যিনি আমাদের পাপ পুণ্যের হিসাব রাখেন চিত্রগুপ্ত। সেই চিত্রগুপ্তই হিসাব বলেন যমরাজকে এবং যমরাজ তার পরিপ্রেক্ষিতে আমাদের বিচার করে রাখেন। এ সম্বন্ধে একটা লোকসঙ্গীত আছে, পাপ পুণ্য তুমি যা করলে হেতায়, চিত্রগুপ্ত তা লিখে রাখেন খাতায়। এরকম একটা লোকসঙ্গীতও আছে, সঠিক আমি জানি না এই লোকসঙ্গীতের কথাগুলো, তবে খুব সুন্দর লোকসঙ্গীত আমি শুনেছি, এই মুহূর্তে মনে পড়ছে না। তাই আজকে আমরা দেখে নিচ্ছি নেদের পাড়ায় হওয়া ধর্মরাজের সেই ভয়ঙ্কর মূর্তি। কৃষ্ণনগরের নাম মাটির শিল্পের জন্য তো বিখ্যাতই, তাই হাতের কাজের গুণে ফুটে তুলছে ধর্মরাজের এই বিগ্রহ।
তোমাদের সামনে তুলে ধরলাম ধর্মরাজ বা যমরাজের পুজো দু হাজার চব্বিশ সালের। ত্রিকোণ পার্কে তোমরা কিন্তু গিয়ে এই পুজোটা দেখতে পারবা। প্রত্যেক বছরের পুজোটা হয় এবং দেখলা কত ভয়ঙ্কর চেহারা ধর্মরাজের। ধর্মরাজের চেহারা কি সাধে বলে? ধর্মরাজের চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমাদের আত্মা আমাদের দেহ ছেড়ে বেরিয়ে যায়। তাই তোমাদের দেখালাম আজকের পুজো। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। কৃষ্ণনগর থেকে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের ভিডিও কেমন লাগলো সৌভিককে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আর সৌভিকের চ্যানেল থেকে একবার ঘুরে এসো, ও কিন্তু বিভিন্ন রকম জায়গায় ঘোরে এবং তাই নিয়ে ভিডিও করে। ধন্যবাদ আজকের ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।